আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ শিখব। এই ম্যাথটা সপ্তম বেসরকারি প্রভাষক নিবন্ধন এই নিয়োগ পরীক্ষা আসছিল। লসাগু গসাগু যে অধ্যায়টা আছে সেখান থেকে গসাগুর টাইপ 8 এর ম্যাথ এটা। তো এই ম্যাথটা আমরা খুবই সহজে কিভাবে সমাধান করা যায় সেটা শিখব। প্রথমত আমরা ম্যাথটা দেখি। দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে ছোট সংখ্যাটি কত? তো এটা একটা সূত্র দ্বারা সমাধান করতে হবে। ছোট সংখ্যা সমান সমান গসাগু ইন্টু অনুপাতের ছোট সংখ্যা। অতএব ছোট সংখ্যা সমান সমান গসাগু ইন্টু অনুপাতের ছোট সংখ্যা। গসাগু কত? 4, অনুপাতের ছোট সংখ্যা হচ্ছে 5, 4 5 20। তো অনুপাতের ছোট সংখ্যা হচ্ছে 20।